আবরার যে কারণে শাহাদত বরণ করেছিল ছাত্রলীগের সেই গুন্ডা পান্ডাদের হাতে, তারা যারা ছাত্রলীগ তৈরি করেছিল তারা কিন্তু পার পাওয়ার কথা নয়, তাদেরকেও কিন্তু এই আইনের আওতায় আনা দরকার।
শহীদ আবরার যদি ব্যর্থ হয়, শহীদ আবরারের আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে বিরুদ্ধে চলতে আছে। আজকে আমরা সিদ্ধান্ত যদি নেই,
আজকের যে আবরার ফাহাদের স্মৃতিচারণ আমরা করছি, তাকে যে হত্যা করা হয়েছে এর পিছনে কি কারণটা ছিল, তার সাথে যে আচরণটি করা হয়েছিল, তিনি কি চেয়েছিলেন এবং কেন তাকে হত্যা করা হয়েছিল, এটা কিন্তু আমাদের কাছে একেবারে ক্লিয়ার। আমরা সবাই জানি শহীদ আবরার যে কাজটি করেছিলেন সেটা বাংলাদেশের যে আধিপত্যবাদ, ভারতীয় যে আধিপত্যবাদ এখানে বিস্তার হচ্ছিল, বাংলাদেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্বকে কাড়িয়ে নেওয়ার যে চেষ্টা চালানো হয়েছিল তার প্রতিবাদ কিন্তু আবরার করেছিলেন। এই প্রতিবাদ করার কারণেই তাকে সেই পৈশাচিক কায়দায় সেদিন তাকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি আবরারকে হত্যা করা হয়েছে, তার মতো করে কিন্তু বাংলাদেশের যে আন্দোলন সংগ্রাম চলছিল সেই আন্দোলন সংগ্রামে প্রায় দুই হাজারের কাছে মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যা করে কিন্তু ক্ষান্ত হয়নি, আজকে সরকার পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু আপনারা দেখছেন যে শেখ হাসিনার যে প্রেতাত্মাগুলো এখনো কিন্তু প্রশাসনের মধ্যে এবং এমনকি আমরা দেখছি ডক্টর ইউনূসের সরকারের মধ্যেও কিন্তু মাঝে মধ্যে উকি দিচ্ছে। অতএব আবরারের সেই আত্মা শান্তি তখনই পাবে তিনি যে আগ্রাসন প্রতিরোধে সেদিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, সে আগ্রাসনের বিরুদ্ধে যে কথা বলেছিলেন, আজকে বাংলাদেশ যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, এদেশের মানুষ স্বাধীনতা যে সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন পেয়েছিল, সার্বভৌমত্ব বাংলাদেশকে যদি প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে আবরারের আত্মা শান্তি পাবেন। দু হাজার চব্বিশ সালের আন্দোলনে যে সকল ভাইরা শাহাদত বরণ করেছে তাদের আল্লাহ রব্বুল আলামিন শহীদ হিসাবে কবুল করুন। পাশাপাশি যে সকল ভাই বোন বাবা মা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সরকার পুনর্বাসন করবেন। পত্রিকা টেলিভিশন খুললেই কিন্তু আমরা দেখছি অনেক ভাই হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের সুচিকিৎসা হচ্ছে না, সেই দাবি জানিয়ে।
যদি অ্যারেস্ট না করেন, আমরা অচিরেই।
উঁচু পর্যায়ের লোকদের ভাবতে হবে যে আমরা তাদের আগ্রাসনের অবস্থায় কোথায় যাব। বাংলাদেশে এই গত এক মাসের মধ্যে তিনটি পানি আগ্রাসনের ঘটনা ঘটল। ফেনী দিয়ে একটি, লালমনিরহাট তিস্তা ব্যারেজ দিয়ে একটি, সর্বশেষ শেরপুরের নালিতাবাড়িতে একটি।
পানির ছেড়ে দেওয়ার কারণে কি হয়, যার কিছু যা আছে সম্পদ সেগুলো ভেসে যায়। এটিও একটি আগ্রাসন, এটি একটি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। তথ্য সন্ত্রাসের ষড়যন্ত্র চলছে। তথ্য বিপ্লব ফ্যাসিস্ট হাসিনা পলায়ন করে হাসিনা এখনো করে যাচ্ছেন যে আগামী এক মাসের মধ্যে তিনি আসবেন। তিনি স্বপ্ন দেখেন তার লোকজন উজ্জীবিত করবার স্বপ্ন। আপনার গতকালকে আমি যে কাগজে কাজ করতাম, আমার দেশের সম্পাদক একশো ষাটটি মামলা নিয়ে এসে তারপরে জেলে ঢুকেছেন, তারপরে তিনি মুক্ত হয়েছেন। তিনি বলেছেন এখনো বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। ডক্টর ইফতেখারুজ্জামান যিনি এখনো সরকারের মধ্যে রয়েছেন, তিনি কিভাবে বলতে পারেন যে মৌলবাদের উত্থান ঘটেছে? আসলে কি তাই? মৌলবাদ কারা? তিনি আরো উদ্ধৃতি দিয়েছেন। এরকম দেবপ্রিয় ভট্টাচার্য সম্পর্কে তিনি বলেছেন, তিনি সাতটি দাবি করেছেন। যেটি বলছিলাম যে লালমনিরহাটে একজন ক্ষুদ্র ম্যাজিস্ট্রেট যিনি আওয়ামী লীগের অনুচর, তিনি বলেছেন, বাজে কথা বলেছেন, সরকারের সমালোচনা করেছেন, সরকারের জায়গা থেকে আবু সাইদকে নিয়ে মন্তব্য করেছেন। এই সমস্ত জিনিসের যারা ছোট আছেন তাদের বড় আয়তনে যারা বৃহৎ ডিসি ছিলেন, সচিব ছিলেন এবং পুলিশ অফিসার যারা দীর্ঘদিন পনেরো বছর এই সরকারের সঙ্গে থেকে আমাদেরকে নির্যাতন করেছেন, বাংলার মানুষকে খুন, গুম, হত্যা এবং সন্ত্রাসের রূপকার হিসেবে যে সমস্ত যারা প্রধান ভূমিকায় ছিলেন তারা কোথায়? আমরা বাংলাদেশে চাই না কোনো রক্ত বন্যা বইতে। বাংলাদেশ সুস্থ হোক, সুন্দর থাকুক। সর্বশেষ একটি কথা বলি, বাংলাদেশ থেকে রিজার্ভ চুরি হয়েছে সুইফট কোডের মাধ্যমে। সেই সুইফট কোডের পাসওয়ার্ড কোথায় ছিলেন? সেই সরকাররা এই জিনিসগুলো জানেন। আমরা ওই সমস্ত জিনিসগুলো খুঁজে দেখতে চাই। বাংলাদেশ পঙ্গু করার পেছনে, অর্থনৈতিক দুরবস্থার পেছনে কারা কারা দায়ী, বাংলাদেশের সন্ত্রাসের রূপকার কারা, বাংলাদেশের হত্যার রূপকার কারা, এই সমস্তদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমি বিশেষ করে বলি যে এই যে সামনে দুর্গাপূজা, আমরা সকলেই এই দুর্গাপূজা মণ্ডপের বিভিন্নভাবে সরকারি পর্যায়ে পাহারার ব্যবস্থা রয়েছে, আমরা যেন কখনোই কোনো ফাঁদে না পড়ি। যেখানে যা কিছু হবে আপনারা সতর্ক থাকবেন এবং দেখবেন যে কারা করে।